জাতির সাথে বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের সবার সাথে আমরা আজকে দুপুর তিনটায় মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে একটি বিশেষ বৈঠকের আয়োজন করেছি আমি আমাদের প্রকল টিমের সদস্য হিসেবে প্রক্টল আমাদের আইআইআর তরফ থেকে পরিচালক মহোদয় এবং শিক্ষার্থী প্রতিনিধি সহ তার সাথে দেখা করব এই ঘটনার প্রথম থেকেই আমরা একসাথে আসি কিছু মুখে বলার বিষয় না আনুষ্ঠানিকতার বিষয় না ঘটনা ঘটবার সঙ্গে সঙ্গেই আমরা হাসপাতালে ছিলাম আমাই প্রতিনিধিরও এর পরবর্তীতে পরিবারের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ আছে আজকে সকালেও যোগাযোগ হয়েছে আমরা চেষ্টা করছি পুলিশের সাথে সর্বোত্র সহযোগিতা করতে পুলিশকে আমরা ইতিমধ্যে আমাদের তরফ থেকে আমাদের যে তথ্য আছে এবং সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে সেগুলো আমরা তাদেরকে সরবরাহ করেছি পুলিশ ঘটনা ঘটার দু তিন ঘন্টার মধ্যে প্রাথমিক পদক্ষেপ হিসেবে অ্যারেস্টগুলো করেছে গতকালকে তারা আপনি শুনেছেন যে গবেষণার মধ্যেগুলো আমাদেরকে উল্লেখ করেছেন এখন ডিমান্ড প্রক্রিয়া শুরু হবে আজকে থেকে এবং আমরা অন্যান্য যে প্রক্রিয়াগুলো চালিয়ে নেওয়া দরকার যে আমাদের তরফ থেকে একটি অভ্যন্তরীণ তদন্ত কমিটি তারা পুরো পুরদস্থ কাজ করে যাচ্ছে প্রত্যক্ষদর্শিকার জবাব প্রক্রিয়া শুরু হয়েছে আজকেও দুজনের জবাব নেওয়া হবে জবানবন্দি নেওয়া হবে এবং সাক্ষ্য নেওয়া হবে আমাদের তরফ থেকে আমরা একটি ইন্ডিপেন্ডেন্ট তদন্ত কমিটি চালিয়ে নিয়েছি আমাদের অত্যন্ত শক্তিশালী একটি কমিটি আমাদের কলা পরিষদের বিনহদয়ের নেতৃত্বে এবং আমাদের আইনের দিন মহার সদস্য আছেন আমরা মিডিয়ার মতামত নেওয়ার চেষ্টা করছি এবং এই প্রক্রিয়াতে আমরা পরিবারকে সাথে নিয়ে আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে বিশেষত আইআর শিক্ষার্থী যারা তার প্রতিদিনের সাথে তাদেরকে সাথে নিয়ে আমরা গতকালকেও এগারো হলে ফলে তার জন্য শুক্রবার দিন আমরা বিশেষ দোয়া এবং গোলা আয়োজন করেছিলাম প্রশাসনের তরফ থেকে এবং আমাদের শুক্রবার জুমার পরেও আমরা আমাদের দিনে ভবন মঞ্চেও আলাদা করে আমরা তার জন্য আলাদা করে দোয়া প্রার্থনা করেছি আমরা চাই যে এই বিষয়টি রাজনৈতিক দলাদলির উঠে উঠে সবাইকে সাথে নিয়ে এই মর্মন্ত হত্যাকাণ্ডের বিচার দ্রুততম সময়ে করছে এবং এই ব্যাপারে আমাদের তরফ থেকে যা করণীয় আমরা করবো আপনার তরফ থেকে যা করছেন আপনি করবেন এবং সবাই মিলে আমরা পুলিশকে সহযোগিতা চাই আমরা এখন পর্যন্ত গতকালকেও যা দেখেছি পুলিশ কিছু অগ্রগতি করেছে এবং আমরা গবেষণা মহোদয়ের সাথে নিয়মিত যোগাযোগ রাখছি যেটা প্রভাব আজকে আমরা সরাসরি উপনিষ্ঠের কাছেও আমরা যাব আমাদের তরফ থেকে সরি উদ্যান যদিও আমাদের সরাসরি অধীনে না যে এই তিনপক্ষে আমাদের এক ছাত্র এই কথাটা উল্লেখ আপনাকে ধন্যবাদ জানাই আমরা ষোলো তারিখে একটা বিশেষ মিটিং করেছি আড়াইটায় আমাদের মন্ত্রণালয় সাউথ সিটি কর্পোরেশন স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং ডিএসপির সাথে এবং আপনারা দেখেছেন যে এই মিটিংয়ে সাড়ে চার ঘন্টার মধ্যে প্রজ্ঞাপন চালু করে আমরা অ্যাকশন নেওয়া শুরু করেছি ইতিমধ্যে আমাদের পেছনে রাজুর পেছনে যে দেয়াল মাদানিটি বন্ধ করে দেওয়া হয়েছে নিয়মিতভাবে রেইডের প্রক্রিয়া শুরু হয়েছে অলরেডি দুবার রেইড হয়েছে কিন্তু এর আগেও আমরা রেইড করেছিলাম এটা করার দায়িত্ব মূলত সিটি কর্পোরেশন এবং আমাদের গণপূর্ত মন্ত্রণালয়ের তারা সেটি করছে আমাদের প্রতিনিধি যাতে থাকছে এবার একটা বিশেষ কমিটি তারা তৈরি করেছে যাতে এই এই অভিযানগুলো যেন নিয়মিত করা হয় এবং ফলাফলগুলো পর্যবেক্ষণ করা হয় আর এই ছাড়া পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা লাইটিং এবং সিসিটিভির ব্যবস্থা করা এই দুটো সিদ্ধান্ত নিয়েছে তারা ইতিমধ্যে কাজ শুরু করেছে আমাদের তরফ থেকে উদ্যানের যদিও ব্যবস্থাপনার দায়িত্ব তাদের কিন্তু আমরা বলেছি যেহেতু যে কথা আপনারা সবাই বলেছেন যেহেতু এটিতে আমাদের আমাদের সন্নিহিত এলাকা এবং আমাদের বিরাট দায় থেকে যাচ্ছে আপনাদের পূর্ণ সহযোগিতা আমরা চাই এখন পর্যন্ত সরকারি সহযোগিতা এই ক্ষেত্রে পাওয়া গেছে তাহলে ধন্যবাদ জানাচ্ছি আমরা নিয়মিত করছি আমরা আবার জানে কিছু রেস্ট্রিকশন দেব আপনারা সবাই সহযোগিতা চাই আমরা এর আগেও দায়িত্ব নেওয়ার পর থেকেই যান নিয়ন্ত্রণের চেষ্টা করেছি বহিডাগত নিয়ন্ত্রণের চেষ্টা করেছি আমাদের সাকুল্যে সতেরো জন স্টাফ আছে এই প্রকলের আমরা কিছু ভলান্টিয়ার জোগাড় করেছি কিছু অতিরিক্ত মানুষ জোগাড় করে এখন মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জনের একটা দল আছে এটি একান্তই অপ্রতুল মানুষের সহযোগিতা ছাড়া অংশীজনদের সহযোগিতা ছাড়া এটা করা খুব কঠিন এর আগে আমরা সহযোগিতা পেয়েছি এটা আরেকটু বেশি পেলে খুশি হতাম কোনো কোনো মহল থেকে পুরোপুরি সহযোগিতা পাইনি এবার আমরা আবার চেষ্টা করছি আপনারা সবার সহযোগিতা চাই আমরা সাংবাদিকদের সহযোগিতা পেয়েছি সবসময় পেয়েছি আপনার ধন্যবাদ আপনারা ভালো থাকুন এবং এই উদ্যোগে আমরা সবাই মিলে আমি আবারও বলছি সমস্ত রাজনৈতিক দলাদলির উঠে উঠে এটি ন্যায় বিচারের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ সংগতি প্রয়োজন এবং সেটি আমরা ইনশাআল্লাহ আল্লাহ রহমাতে অর্জন করে থাকব এবং তার জন্য যা প্রয়োজন এর আমরা সবাই একসাথে আসি আমার প্রতিনিধি হিসাবে এই কার্যক্রমে আমাদের সম্মানিত পরিচালক আইএর সার্বক্ষণিকভাবে থাকবেন এবং আমাদের সিনিয়র অধ্যাপকদের তিন চারজন এখানে জড়িত প্রবোধন একজন জড়িত আমার প্রক্রিয়া আমি আমরা সবাই এই প্রক্রিয়াকে সম্মতি প্রকাশ করছি আমরা ধৈর্য ধরব আমরা বিশৃঙ্খলা করবো না আমরা রাজনৈতিক রকম দলাদলিতে পা দেব না কিন্তু আমরা আমাদের লক্ষ্য অর্জন করে সবাই ভালো থাকুন শুভকামনা আমরা মাননীয় অফিসারকে আমাদের সাথে